আগে জাগা ছাড়ি দে, ছাড়ি ন দিলে তোরে নহনে ভাঙচুর গরি ফেলাইয়ুম, মারি ফেলাইয়ুম, হাডি ফেলাইয়ুম। এহন আঁর বাইচ্চারে মানে স্কুলত দি ফাটাই ন ফারি, তালা দি ফেলাইয়ে। এহন ছোড বাইচ্চা লই তারার লই হনো মামলা গরি, কিছু ঝগড়া গরি ন ফারি, কিছু গরি ন ফারি। শিশু দুনু হাঁদের দে হাঁদের, হাঁদের আর ফোয়া দুনু স্কুলত দি ফাটাই ন ফারি। উন্না যে বন্দি ভাবে এক রাইতে ওয়ান, তারপর দিন ওয়ান, দুদিন ওয়ান আঁই ঘরর মাঝে বন্দি থাকি। বন্দি থাকনর ফরে রাইতর 10টা বাজে, তারপর দিন রাইতর 10টা বাজে আইয়েরে আবার তালা উগ্গো মারিগিয়ে আর উগ্গো আবার ভাঙি, আবার ইবে দি, আবার ইবে দিবার ফরে ভাঙচুর দাম দাম বাড়ি মারতে মারতে তো হঠাৎ আঁই জাগিত অইয়েরে দৌড়ি আই দেখি দি বানি দরজা তালা বেগ্গি ভাঙচুর গরি বেইন ফেলা দি ফেলাইয়ে। ফেলা দেওয়ানর ফরে তারার লই হনো প্রতিবাদ ন গরি। ইয়ার ফরে যাইয়েরে আবার তারপর দিন মানে সকালে আবার 10টার দিকে আইয়েরে আবার ঘর টর বাড়ি টাড়ি বেইন মানে ওই বেগ্গিন অত্যাচার গরি বেইন ওই লুটপাট গরি বেইন ভাঙি চুরিয়েরে মানে গুড়ি হান্টা গরি দিয়েরে মানে দূরে গিয়ে। নিরাপত্তা চাই দে।
প্রশাসনত্তু সুষ্ঠু বিচার
বিচার চাই, শান্তিপূর্ণ চাই।
এই তো শান্তিপূর্ণভাবে ফুয়াইন সুয়াইন লই
থাইতে চাই। বসত বাড়ি শান্তিভাবে।
আমরা ঘুম থেকে উঠে ভাত খেয়ে স্কুলের জন্য রওনা হইতে যাচ্ছি, তখন তালা মারা, দোকানে তালা মারা, আমার বাসায় তালা মারা দরজাটা। তারপর স্কুলে যেতে পারি নাই। তারপর রাত্রে 10টা বাজে আবার আমরা শুইতে গেছি, সেই রাত্রে সেইখানে আসে, ওইখানে আবার দরজাটা ভাঙে। তারপর আবার সকাল 10টা বাজে এই দরজাটা ভাঙি ফেলছে। আমরা কিচ্ছু করি নাই, আমরা নিরীহ। এমনি এমনি ভাঙচুর করে ফেলছে। আমার বোনও যেতে পারে নাই, আমিও যেতে পারি নাই।
তুমি স্কুলে যাইতে পারো নাই, তোমার বোন মাদ্রাসা যাইতে পারে নাই।
হ্যাঁ? লেখি কইতো কইছো, হাত দোয়ান আগুলি তারা।
কি রে আড়ার দোয়ান খুলো তারা? হ্যাঁ? আরে হাড়ার দোয়ান খুলো তারা।
হ্যাঁ?
আরে কি রে আড়ার দোয়ান খুলো তারা?
আড়ার দোয়ান কি আবার? আড়ার দোয়ান
তোর কি রে আড়ার দোয়ান? তোর কি রে আড়ার দোয়ান হইছে? আলার আলা। যা। পুলিশ তো সাংবাদিক।
যা। সাংবাদিকের আইতো হবে, পুলিশের আইতো।
আলার মারা মোবাইল।
সংবাদ সম্মেলন এতে আঁর বাড়ি দে কেরেনতুলি, কেরেনতুলিত্তুন এডে আইস্যি দে আঁই আজিয়া 10 বছর। 10 বছর পর্যন্ত আঁই জাগা ইয়ান আঁর মালিকত্তুন লইয়্যি দে ঘর এবং দোয়ান রেডিমিক্স কিন্নি দে আজিয়া 10 বছর, 10 বছর ওয়ান শান্তিপূর্ণভাবে ভোগ দখলত আছি। এবং আঁই সামনে দোয়ান গরি, ফার্মেসি গরি, জনসেবা ফার্মেসি। আর ফিছে ঘর আঁর বউ ফোয়া লইয়েরে বসত বাড়ি হিসাবে আছি, অবস্থান গরি আজিয়া 10 বছর পর্যন্ত। এতদিন বাদে আইয়েরে আঁর চাঁদা ন দিদ্দে, চাঁদা গুজরে এডে তুই কেরেনতুলিত্তুন আইয়েরে এডে থাই ন ফারিবি, যাগই ফরিবো, এডে তোর কিছু নাই। এডে <clears throat> এন হর। তো এইভাবে আঁরে হয়েকবার মাইরধর গরি, মাইরধর গরি দে মোর্শেদ, সাইদি, তারপরে জাফর, আব্দুল মালেক, ইতারা বারবার হয়েকবার মাইরধর গরি। গতকাল সকাল নামাজ পড়তে গিয়ে, শহরে নামাজ পড়তে গিয়ে, নামাজ পড়ি, বৃহস্পতিবার নামাজ পড়তে গিয়ে, নামাজ পড়িয়েরে আই চাইদ্দে ঘরর তালা, আঁর ঘরর নাম, আঁর বাইচ্চা, আঁর বউ ফোয়া, মা ফোয়া বহুমুখী হাই স্কুলত পড়ে, আর <clears throat> ক্লাস 7-ত পড়ে, ও স্কুলত যাই ন ফারে, আর উগ্গুয়া হাড়ালিয়া হাড়া নুরানি, জিন্নুরানি মাদ্রাসাত পড়ে, ও মাদ্রাসাত যাই ন ফারে। এই সে পর্যন্ত আজিয়া প্রায় 2টা পর্যন্ত আঁই ঘর ঢুকি ন ফারি, আঁর বউ ফোয়া চাই ন ফারি। আজিয়া আঁই অনর <coughs> সাংবাদিক অলর কাছে যাইয়েরে আঁই ওই আবেদন জানাই।
আর নির্যাতন, আঁর ঘর দরজার তালা দিয়ে এবং ঘরর তালা দিয়ে, দোয়ানর তালা দিয়ে, ঘর ভাঙি ফেলাইয়ে, দেবাল ভাঙি ফেলাইয়ে এবং দরজা ভাঙি ফেলাইয়ে। আর আঁরে অহেতুকভাবে হয়রানি
করি। আচ্ছা, এই মুহূর্তে অনে কি চাইতে লাইগ্গন দে?
এহন তো আঁই আইনত, আইনর আশ্রয় চাই। আঁই নিরীহ, আঁই আইন মান্যকারী ব্যক্তি, আঁই আইনরে শ্রদ্ধা গরি। চাই দে প্রশাসনর বিচার চাই দে।
নিরাপত্তা ভাবে থাকতে
আর আঁরে অনরা যাইবার পরেও আঁরে মারধর গইত্তো চাইবো এবং আঁরে আগেও তিন চারবার মাইরগি। আচ্ছা, মোর্শেদও মাইরগি, জাফরও মাইরগি এবং এই আব্দুল মালেকও মাইরগি। বেগ্গুন আঁরে তিন চারবার গরি মাইরগি।
চাইরজনর বিরুদ্ধে এজাহার আছে।
এজাহার আছে।
নৌবাহিনী ইউনিয়ন পরিষদে জানে।
নৌবাহিনীর এটা ইউনিয়ন পরিষদে জানে, চেয়ারম্যানে জানে। চেয়ারম্যানের হাছে বিচার ন মানে। মেম্বারও জানে। এবং মান্যগণ্য মানুষ বেগ্গুনে জানে, বেগ্গুনর হাছে বিচার দিয়ে।
আর প্রশাসনের তো সুষ্ঠু বিচার চাই।
প্রশাসনের হাছে সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা।